আসসালামু আলাইকুম। আমাদের দৈনন্দিন জীবনে আমরা এখন বিভিন্ন প্রয়োজনে কিউআর কোডের প্রয়োজন হয়। সেটা আপনি পেমেন্টের বেলায় যান অথবা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন অথবা অন্য কোনো কাজে, যে কোনো ব্যাপারে আমাদের কিউআর কোডের প্রয়োজন হয়। তাই আগে কিউআর কোডটা বানাইতে হইতো, অনেক পয়সা খরচ হইতো, টাকা পয়সা খরচ করে কিউআর কোড বানাইতে হইতো। কিন্তু এখন ব্যাপারটা অনেক সহজ হয়ে গেছে প্রযুক্তিগত কারণে। তো আজকে আমি আপনাদেরকে দেখা দেখাই দিব আপনারা কিভাবে ফ্রিতে যে কোনো প্রয়োজনে কিউআর কোড বানাইতে পারেন। সেটা আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্কের মাধ্যমে হোক বা অন্য কোনো ব্যাপারে হোক, আপনি কিভাবে খুব সহজে কিউআর কোড বানাতে পারবেন। তো চলুন আমরা চলে যাই মোবাইলের ডিসপ্লেতে। সেখান থেকে আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে লিখব T Q R C G. আমার এখানে লেখা আছে, আপনারা লিখে নেবেন T Q R C G লিখে সার্চ দিবেন। এই যে প্রথম যে লিঙ্কটা আসবে, প্রথম যে লিঙ্কটা আসছে এখানে টাচ করবেন। টাচ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। সেখান থেকে আপনারা নিচের দিকে গিয়ে এটা চেক করতে পারেন, এটা দিয়ে আসলে কি কি কাজ করা যাবে। এখানে প্রথমে আছে ইউআরএল দিয়ে আপনি কিউআর কোড বানাইতে পারবেন, পিডিএফ দিয়ে বানাইতে পারবেন, মাল্টি ইউআরএল, এরপরে আছে কন্টাক্ট। তবে এখানে আপনি সাইন আপ করতে হবে অবশ্যই। এবার plain text, apps, S M S, email, phone, অর্থাৎ সব কিছু ফোন নাম্বার দিয়ে আপনি কিউআর কোড বানাইতে পারবেন। এখানে লিঙ্ক দিলেই হয়ে যাবে। এই যে এন্টার ইউআরএল লেখা আছে, এখানে আপনি লিঙ্কটা এনে কপি করে দিলেই হবে। তবে হ্যাঁ, আপনারা প্রথমে এটা কিন্তু লগ ইন করে নেবেন, সাইন আপ করে নেবেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমার একটা রেজিস্ট্রেশন করা আছে। এই যেখানে আপনি ফেসবুকের লগো আছে, ফেসবুকের লগো ব্যবহার করতে পারবেন। এই দেখুন এই কিউআর কোডে। এভাবে আপনি অন্যান্য সোশ্যাল মিডিয়ারও কিউআর কোড ওই লগো সহ করতে পারবেন। তো আমরা এখন এখানে আমাদের লিঙ্কটা কপি করা আছে, এখানে পেস্ট করে দিব ফেসবুকের। এরপর এখানে আমরা ডাইনামিক দিয়ে দিলাম। ডাইনামিক দেওয়ার পরে আমরা এখানে নিচের দিকে যাব, গিয়ে এখানে নেক্সট দিলাম। দেখুন আমাদের কিউআর কোডটা কিন্তু হয়ে গেছে, আমাদের কিউআর কোডটা কিন্তু প্রস্তুত হয়েছে। এখন আমরা নিচে সেভ লেখা আছে, সেভে দিলে এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। মাঝখানে ফেসবুকের লগো আছে, যে কেউ সহজে বুঝতে পারবে। এরপর এখানে পিএনজি আছে, এসভিজি আছে, আমরা পিএনজিটাই নিব, পিএনজিটা নিব। এরপর এখানে আমরা এক হাজার পিএক্স নিব। আপনারা চাইলে দুই হাজারও নিতে পারেন, কাস্টম করেও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এরপর আমরা ডাউনলোডে দিব। ডাউনলোডে দিলে এটা সরাসরি গ্যালারিতে চলে যাবে অথবা আমাদের ফাইল ম্যানেজারে চলে যাবে।
এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন দেখুন আমরা চেক করে দেখতেছি খুব সুন্দরভাবে হয়েছে। তো আপনারাও চাইলে এভাবে QR কোড করতে পারেন আপনাদের বিভিন্ন প্রয়োজনে, এগুলো লাগবে, ব্যবসায়িক প্রয়োজনে লাগতে পারে অথবা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রয়োজনে লাগতে পারে। এই জন্য আপনারা চাইলে এই সাইট থেকে ফ্রিতেই করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এই জন্য আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।